যখন আমরা একটা বিষয়ে অনেক বেশি চেষ্টা করি অ্যান্ড সে অনুযায়ী না পাই, আর না পাওয়ার কারণে আমরা ব্যক্তি জীবনে যেমন পার্সোনাল মানুষজনকে কমপ্লেন করি, আর একইভাবে আমাদের অলমাইটিকেও কমপ্লেন করতে আমরা ছাড়ি না। কিন্তু ব্যক্তি জীবনে যেসব মানুষ আপনার লাইফের সাথে ইনভলভ অথবা আপনার লাইফ স্টাইলের গণ্ডির মধ্যে যখন আপনি ইনভলভ করতে চান, সেখানকার মানুষজনের মধ্যে যদি কেউ আপনার দ্বিমত করে, আমরা অপছন্দ করি, আপনি রিয়েক্ট করেন, সেটা যদি আপনার কাছের কোনো মানুষ হয়, আপনি তাকে কমপ্লেন করেন, অথবা আপনি যদি আপনার ফ্যামিলির বা কাছের কোনো মানুষ যার প্রতি আপনি রেসপন্সিবল, আপনার রেসপন্সিবিলিটি রয়েছে, সেই মানুষের ক্ষেত্রে আপনি যখন মন মতো তাদের এক্সপেকটেশন অনুযায়ী কোনো কিছু রাখতে পারবেন না, স্বভাবতই তারা আপনাকে কম পছন্দ করবে, কম ইম্পর্টেন্স দিবে, ইভেন আপনার সাথে সম্পর্ক ছিন্ন করার অথবা আপনার সাথে না না থাকার বা আপনার সাথে কমিউনিকেশন না রাখার, সম্পর্ক না রাখার একটা হ্যাবিট অথবা মেন্টালিটি ক্রিয়েট হয় মানুষের মধ্যে। কিন্তু what about our Almighty?